প্রিয় পূর্বা, একটু শান্ত হও। রাগে চলছো জানি, কিন্তু রাগটা থাকলে চিঠি পড়া শেষ হবে না তোমার। চিঠি পড়ার অভ্যাস তো এখন আর নেই, দোষ আমারই। আমি তো শুধু চিঠি লিখতাম তোমার কাছে, বিয়ের পর আর লেখা হয় না। মনে আছে প্রথম যেদিন চিঠি দিয়েছিলাম তোমাকে? চিঠিটা তোমায় রিকশায় ছুঁড়ে দিয়েছিলাম ভোদর। কি ভীতুই না আমি। মনে আছে টানা তিন মাস প্রতিদিন একটি করে চিঠি দিয়েছিলাম তোমাকে, হোক না দুই লাইনের তাও। তুমি বিরক্ত হওনি, কিন্তু জবাবও দাওনি। শুধু চিঠিগুলো তোমার বান্ধবীর মাধ্যমে আমার কাছে ফেরত এসেছে, বানান ভুলের দোষ নিয়ে। তারপর একদিন মধুর ক্যান্টিনের সামনে দাঁড় করিয়ে আমাকে বললে,
আর চিঠি লিখতে হবে না, বানান ভুল ধরতে ধরতে আমার জীবন শেষ। তুমি কোনোদিনও শুনছো না। গাধা একটা।
আমাদের ভালোবাসার দিনগুলো কত সুন্দর ছিল। মধুর ক্যান্টিনে মিষ্টি ভাগাভাগি করে খাওয়া, জীবনানন্দের কবিতা কে কয়টা মুখস্থ রাখতে পারে তা নিয়ে লড়াই, তোমাকে প্রতিদিন একটি করে ফুল দেয়া, আহ স্বপ্নের জীবন। তারপর বিয়ে হয়ে গেল। পড়াশোনা শেষে আমার ভালো চাকরি, দুই পরিবারে কারোরই কোনো আপত্তি নেই, সব সুন্দর ঠিকঠাক। তাহলে ঝামেলাটা কোথায়? আমি গত তিনটা দিন সেটাই খুঁজে বের করেছি। দোষ দোষটা আসলে আমারই। ক্যারিয়ার নিয়ে খুব বেশি বিজি হয়ে গিয়েছিলাম। ভেবেছি তোমাকে তো পেয়েই গেলাম, আর এ নিয়ে ভাবার দরকার নেই। মিস্টার জামশেদ, আর আমি চাই ইউরোপের সমস্ত কান্ট্রিতে আমাদের বিজনেস ছড়িয়ে পড়ুক। ওকে ওকে।
চাটা একটু খেয়ে নাও।
আমি কি তোমাকে চায়ের কথা বলেছি?
চাওনি? দেখো দেখো না, আমি টিপ দিয়েছি, আমাকে কেমন লাগছে?
পূর্বা, এটা কি তোমার আবদারের সময়? কাজ করছি, কাজটা করতে দাও অ্যাটলিস্ট।
মিথ্যে বলবো না, তুমি যেদিন ঝগড়া করে চলে গেলে সেদিন আমার খুব আনন্দ লেগেছিল। আহ, নিজের মতো জীবন।
মানে আমার নিজের মধ্যে ফিলিং হচ্ছে I am a prince in my world. So আমি চাই না কেউ বিয়ে করুক, বিয়ে করলে একটা পেইন, সো এই পেইনটা কেউ পাক। So cheers.
আমি ভুল, ভয়ঙ্কর ভুল। দুটো দিন যেতেই আমি বুঝেছি আমি কাজ করতে পারছি না, কি যেন নেই। এই কাজের জীবন আমার আসল জীবন না। ঘরের প্রতিটি কোণয় তোমার স্পর্শ আছে, আমি সেটা মিস করছি। তুমি আমার অক্সিজেন, তুমি ছাড়া নিঃশ্বাস নেব কি করে বলো? পূর্বা, পূর্বা, তোমাকে আমি আবার ভালোবাসতে চাই, সারা জীবন বাঁচতে চাই, তোমাকে ভালোবাসার মধ্য দিয়ে বেঁচে থাকতে চাই। দেখো, বরাবরই ভীত আমি, তোমার রাগ ভাঙানোর বেলাও দেরি করে ফেললাম। সামনাসামনি আসার সাহস হয়নি, তাই চিঠি।
কার চিঠি?
আপুর চিঠি।
আপুর চিঠি। হোয়াটসঅ্যাপ ভাইবারের যুগে আপুর চিঠি। তোর আপু আজ পাঁচ দিন ধরে খেপে আছে, ওই চিঠিটা সাবধানে দিস, যেন ছিঁড়ে ফেলে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
হ্যাঁ ঠিক আছে মামা।
শোনো, আমার বুক পকেটে তোমার প্রিয় বেলি ফুলের মালা আছে, নিয়ে এসেছি, অপেক্ষা করছি, রাগ কমলে এসো প্লিজ। ইতি, তোমার একান্ত বাধ্যগত হাজব্যান্ড অনিক।
এখন এতগুলো বানান ভুল, চিঠি লিখতে শিখো নি? ধরো।
সরি, কেমন আছো?
চুপ, তোমার এসব ঢং কিন্তু আমার আর ভাল লাগে না।
আমারও একদম ভালো লাগে না।
কোথায় তোমার বন্ধুরা যারা তোমার খেয়াল রাখবে?
তুমি ছাড়া তো আমার কেউ নেই।
ফাঁকার ঢং করতে হবে না। শ্বশুর বাড়িতে এসছো, খালি হাতে এসছো কেন? তোমার কি আক্কেল জ্ঞান হবে না?
খালি হাতে কোথায়? তোমার জন্য অনেক কিছু নিয়ে আসছি। এই যে, অনেক ভালোবাসা তোমার জন্য।
ওঠো।